বেডরুম সেট কিনলে ম্যাট্রেস, বালিশের চাদর, কভার এগুলো তো ফ্রি থাকছে, এবং এই 35,000 টাকা দামে ডাইনিং টেবিল ফ্রি, একদম ফ্রি।
ফ্রি থাকছে, delivery free থাকবে।
আর অ্যাডভান্স লাগবে জাস্ট 500 টাকা।
তাহলে
আইটেমগুলো থাকবে 3 ইঞ্চির একটা ডবল কলসের খাট থাকবে, তারপরে এখানে ওয়ার্ডরোব থাকতেছে একটা, এখানে একটা আপনার ড্রেসিং টেবিল থাকতেছে, এক আকর্ষণীয় মডেল, এই মডেলটা কোথাও পাবেন না।
এটা ওকে, এটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, এই এবং সাথে থাকছে এইটা সাইড বক্স থাকবে।
জি, সাইড বক্স, সাইডটা খাটটা হচ্ছে আকাশমণি কাঠের,
এটা ওয়াও, ওরে ভাই এত সুন্দর খাট। এই আচ্ছা কিন্তু এটা আচ্ছা ফুল বডি কিন্তু দেখা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এটা?
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে আছে। এগুলা রেট পড়তেছে জাস্ট 10,000 টাকা। ফুল বডি দেখা যাবে, এই দেখেন পুরো ফুল বডি দেখতে পারবেন ভাই। সম্পূর্ণ থাকতেছে আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে একদম।
আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম রয়্যাল ফার্নিচার দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশন এবং একদম ধামাকা অফারে কিন্তু আজকের ভিডিওতে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়াও, আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাইয়া?
ভাই আজকে তিনটা বেডরুম সেট দেখাবো।
তিনটে বেডরুম সেট দেখাবেন।
জি ভাই,
ওকে, অনেক সুন্দর। তার আগে আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
এখানে অ্যাড্রেসটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আর স্ক্রিনে দেখানো নাম্বার থাকবে, সেখান থেকে যদি কন্ট্যাক্ট করেন মোহাম্মদপুর থেকে জাস্ট 10 টাকা গাড়ি ভাড়া লাগে, যে কোনো ভাবে মোহাম্মদপুর আসবেন, বাকিটা আমি কন্ট্যাক্ট করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা ওকে, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতেন। এই সোফা সেটটা দিয়ে শুরু করি আমরা।
জি ভাই, এটা হচ্ছে লতা মডেল, লতা মডেলের ভিতরে লতা চিংড়ি বলে এটাকে, লতা চিংড়ি।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, লতা মডেল করা থাকবে কিন্তু। আচ্ছা, লতা চিংড়ি কিন্তু অনেক সুন্দর।
এটা আছে 3-1-1 সেট, 5 সিটের সোফা সেট।
আচ্ছা ওকে,
এটার সাথে পাবেন একটা টি টেবিল, দুইটা সেন্টার টেবিল ফ্রি।
ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস পুরো bedroom package, আমি একবারে অ্যাডজাস্ট করে সবগুলো একসাথে বলে দিব আপনাকে।
আচ্ছা ওকে, এগুলো বেডরুম সেট।
জি জি, পুরোটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আর চাইলে তো সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবে।
জি, সিঙ্গেল প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা, আমরা তাহলে খাটটা দিয়ে শুরু করি।
জি, খাট থেকে শুরু করি
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই এত সুন্দর খাট, অনেক সুন্দর কিন্তু, 3 ইঞ্চি থিকনেস।
ভাই। পুরো সম্পূর্ণ 3 ইঞ্চি থিকনেসের ভিতরে আকাশমণি কাঠ।
আচ্ছা, আইটেমগুলো দেখা দেখি কি থাকবে তাহলে।
আইটেমগুলো থাকবে 3 ইঞ্চির একটা ডবল কলসের খাট থাকবে, এটার সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশের চাদর, কভার সব ফ্রি থাকবে।
একটা খাট থাকবে। আচ্ছা, মানে সব ফ্রি থাকবে।
হ্যাঁ, আরেকটা জিনিস ফ্রি হচ্ছে এই যে দেখেন, কেউ কিন্তু 10 মিলি গ্লাসের 35,000 টাকার দামের ডাইনিং টেবিল কেউ ফ্রি দেন, আমি এই ডাইনিং টেবিল ফ্রি দিতেছি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ওকে, আচ্ছা, ওরে ভাই এটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই বেডরুম সেট কিনলে।
এটা বেডরুম সেট কিনলে আপনার এগুলো ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি এবং ডাইনিং টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, বেড, আচ্ছা ডাইনিং টেবিল ফ্রি থাকবে এবং ম্যাট্রেস চাদর সব ফ্রিতে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, যে কোনো জায়গায়।
আচ্ছা, আইটেম দেখা যায় কি কি থাকবে।
একটা খাট থাকতেছে এখানে, তারপরে এখানে ওয়ার্ডরোব থাকতেছে একটা, এখানে একটা আপনার ড্রেসিং টেবিল থাকতেছে, একটা ডাইনিং টেবিল থাকবে, এইখানে একটা 3-1-1 সেটের সোফা সেট থাকবে এবং আকর্ষণীয় মডেল, এই মডেলটা কোথাও পাবেন না, একটু ভালো করে খেয়াল করেন, আকাশমণি কাঠের এই মডেলের ভিতরে কোথাও ক্যাবিনেট পাবে না।
ওকে, এটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ডাইনিং টেবিল থাকবে, এটা সোফা সেট থাকবে। এই ওয়াও, একটা অনেক সুন্দর কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছে এবং সাথে থাকছে এইটা সাইড বক্স থাকবে।
জি, সাইড বক্স, সাইড বক্স থাকবে।
এটা অনেক সুন্দর একটি বেডরুম সেট কিন্তু একদম।
জি, এই বেডরুম সেটের সাথে কি কি ফ্রি থাকছে এখন আমি আরেকবার বলি।
আচ্ছা ওকে,
আপনার ম্যাট্রেস, বালিশের চাদর, কভার এগুলো তো ফ্রি থাকছে, এবং এই 35,000 টাকা দামে ডাইনিং টেবিল ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
ফ্রি থাকছে। এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
বাংলাদেশের যে কোনো জায়গায় বলবেন সে জায়গায় আমি পৌঁছায় দিব আমার নিজস্ব পরিবহন দিয়ে।
ওকে, আচ্ছা, তাহলে এই যে একটা সোফা সেট অনেক সুন্দর, এটা তো ফ্রি থাকবে।
জি ভাই, এটাও ফ্রি থাকবে,
আচ্ছা, এটাও কিন্তু ফ্রি থাকবে এবং এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে বেডরুম সেট কিনলে।
ফ্রি থাকবে।
তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস রাখতেছিলাম ভাই 1,85,000 টাকা। জি, 1,85,000 টাকা।
1,85,000 টাকায়
আজকে মনির বিডি ব্লগের জন্য জাস্ট 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা পৌঁছে দিব ইনশাল্লাহ।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 1,75,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় একটা বেডরুম।
জি, এই আকর্ষণীয় জিনিসগুলোর সাথে ওই সাইড ক্যাবিনেট ফ্রি থাকবে, ডাইনিং টেবিল ফ্রি থাকবে, চাদর, বালিশ, ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অনেক আচ্ছা, সাইড ওকে সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
জি,
আচ্ছা, এর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে এগুলার?
একদম 20 বছরের, পাকা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
পাক্কা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যা মন চায়, ইচ্ছা, আপনার ইচ্ছা, আপনি 5,000ও দিতে পারেন, 500 টাকাও দিতে পারেন, আপনার উপরে।
আচ্ছা, ইচ্ছা স্বাধীন। ওকে, আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি বেডরুম সেট দেখাবো।
জি, আরো বেডরুম সেট আছে, আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা, ওরে ভাই, ওয়াও, 2 ইঞ্চি থিকনেস থাকবে কিন্তু।
এখানে একটা বেডরুম সেট রাখছি, এটা খাটটা হচ্ছে আকাশমণি কাঠের 2 ইঞ্চি থিকনেসের ভিতরে। ওইটা যেরকম 3 ইঞ্চি দেখলাম, এটা 2 ইঞ্চি থিকনেসের ভিতরে।
আচ্ছা, 2 ইঞ্চি থাকবে,
এখানে ওয়াল ক্যাবিনেটটা থাকবে 6 কোনা।
6 কোনা থাকবে। এই যে দেখেন অনেক ড্রেসিং টেবিল থাকবে।
জি, 6 কোনা এবং রাউন্ড 2 রাউন্ড একটা ড্রেসিং টেবিল থাকবে, 5 সিটের সোফা সেট। এখানে 2 2 1, এখানে এটার সাথে দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল থাকছে।
এই যে একটা সোফা সেট, এই যে 1। আচ্ছা, টেবিল থাকবে, একটা ডাইনিং টেবিল থাকবে, 8 কোনা।
জি, একটা ডাইনিং টেবিল থাকতেছে 8 কোনা এবং একটা ওয়ার্ডরোব থাকবে 5 তারার ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু, এই অনেক সুন্দর কিন্তু।
জি, এই 6টা সেট আমি একদম রিজনেবল প্রাইসে আজকে দিব।
আচ্ছা,
আর এটার সাথে ফ্রি থাকতেছে চাদর, বালিশ, ম্যাট্রেস এবং ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি বাই ফ্রি থাকবে এটা, যে কোনো জায়গায় বলবেন।
ওকে, মানে এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ওকে, চাদর বালিশ এগুলো ফ্রি,
চাদর, বালিশ এগুলো ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমার নিজস্ব পরিবহন দিয়ে আমি পৌঁছায় দিব।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে ভাই 1,50,000 টাকা, 50,000।
1,50,000 টাকা।
জি, আপনার জন্য 10,000 আজকে, 10,000 ডিসকাউন্ট, 1,40,000 টাকা পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওয়াও, ডিসকাউন্ট থাকবে না ভাইয়া? 10,000। তাহলে কত হইলো ভাইয়া? আচ্ছা, 1,40,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু রাজকীয় একটা বেডরুম সেট, অনেক সুন্দর কিন্তু। এর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এটার?
একদম লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
20 বছরের। ভিউয়ার্স, খাটের ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর এটা খাট।
জি, এটা সূর্যমুখীর ভিতরে লাভ।
এই যে সূর্য ভিতরে কিন্তু লাভ করা থাকবে, অনেক সুন্দর।
জি, সূর্যমুখীর ভিতরে লাভ 40,000 টাকায়।
তাহলে 1,40,000 টাকা এই বেডরুম সেট।
জি, একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডাইনিং টেবিল ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার কোনো কিছু কেনার প্রয়োজন নয় আর রুমের ভিতরে। বেডরুমের সেটের জন্য যা দরকার তার ভিতরে আবার একটা ডাইনিং টেবিল ফ্রি থাকতেছে।
ওকে, ডাইনিং টেবিল আছে কিন্তু, একটা কিলে সব হবে।
জি, একদম সব থাকতেছে এটার ভিতরে, জাস্ট 1,40,000 টাকার ভিতরে।
ওকে, 40,000 টাকা থাকবে।
এর ভিতরে একটা রিজনেবল প্রাইসে আরেকটা খাট রাখছি আমরা এখানে, এখানে আরেকটা বেডরুম সেট রাখছি।
এই যে দেখেন খাট, ওরে ভাই অনেক সুন্দর একটা খাট কিন্তু।
এখানে একটু খেয়াল করেন, এখানে ড্রেসিংটা থাকতেছে এখানে চাল মডেলের ভিতরে।
কে চাল বাত্র থাকবে।
জি, এটার ভিতরে 2 ইঞ্চি থিকনেসের লাভ মডেলের একটা খাট পাবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, লাভ মডেল খাট থাকবে,
এইখানে একটা ওয়ার্ডরোব পাচ্ছেন 5 তারার ভিতরে।
এটা ওয়ার্ডরোব থাকবে।
জি, এইখানে একটা সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকতেছে এটার সাথে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এই সোফা সেটটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ওকে, অনেক সুন্দর। আর কি থাকবে?
এটার সাথে একটা কার্নিশ মডেলের ওয়াল ক্যাবিনেট থাকবে।
এটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা আছে।
ও আচ্ছা, ক্যারিং এর সুবিধা থাকবে।
জি, ক্যারিং এর সুবিধা থাকবে।
আচ্ছা, এগুলো কি কাঠের ভাইয়া?
সম্পূর্ণ থাকতেছে আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে একদম।
আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি ভাই 1,35,000 টাকা।
1,45,000 থাকবে।
জি,
ও ডিসকাউন্ট থাকবে না ভাইয়া
ডিসকাউন্ট যান আরো 10,000 ডিসকাউন্ট।
প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইদের জন্য 1,25,000 টাকা দিব ইনশাল্লাহ।
1,25,000, এত সুন্দর রাজকীয় বেডরুম সেট।
জি, ইভেন ভাই বেডরুম সেট নিলে পরে আমার দুইজন লোক যাবে বাসায় যে ফিটিং করে দিয়ে আসবে, কোনো লোক রাখার প্রয়োজন পড়বে না, আমার লোক যে ফিটিং করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা অনেক সুন্দর, এতে লাভ বড় কথা থাকবে 1,25,000 টাকা।
জি
এত সুন্দর একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছে কিন্তু রয়্যাল ফার্নিচার থেকে, আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ থাকতেছে আকাশমণি কাঠের ভিতরে। জি
আচ্ছা, তো ভাই আবার চলে আসলাম সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে। অনেক সুন্দর কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট করে নিতে পারেন যে কোনো প্রান্তে, শেষ নাই।
ভাই, এখানে আমার প্রোডাক্টের কোনো শেষ নাই। গলিটা যদি দেখেন, এটা শুধু ওয়াল ক্যাবিনেট আর ড্রেসিং টেবিলের গলি।
এই যে ওয়াল ক্যাবিনেট আর ড্রেসিং টেবিলে ভরপুর কিন্তু কালেকশন, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবে একদম ধামাকা প্রাইজে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো ভাই এই যে আমরা ওয়াল ক্যাবিনেট দিয়ে শুরু করি, অনেক সুন্দর কিন্তু। এই যে
ভাই, এই কার্নিশ মডেল এটা দিতেছি জাস্ট 26,000 টাকায়, ক্যারিং এর।
এটা 26,000 থাকবে।
জি, 26,000 টাকা ভাই।
ওকে, এটা 26,000 আকাশমণি কাঠ থাকবে।
আকাশমণি কাঠ, এর সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ, এটা থাকতেছে, এটাও 26,000 টাকার ভিতরে।
আচ্ছা ওকে, এটাও 26,000 থাকবে।
জি, এটাও 26,000 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে চাল মডেল, ওকে,
দুই চালের ভিতরে, এটা লাক্সারিয়াস মডেল বলে আমাদের। দুই চালের ভিতরে এটা থাকতেছে জাস্ট 28,000 টাকা।
এটা 28,000 থাকবে।
জি, 28,000 টাকা। এই যে 26,000 ভাই, এক চাল, এক চাল 26,000 টাকা।
ওকে, 1 4 26,000 থাকবে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করেন।
ওকে, আচ্ছা এই পাশে একটা অনেক সুন্দর ড্রেসিং টেবিল 15,000 টাকায়।
এই যে ভাই 15,000-এর ড্রেসিং টেবিল ভাই, 15,000 টাকা, জাস্ট 15,000 টাকা ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটি আছে কিন্তু
আর এই সব প্রোডাক্টগুলো নিতে হলে জাস্ট অ্যাডভান্স করবেন জাস্ট 500 টাকা, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করলে হবে।
এখানে একটা গ্যাপ ক্যাবিনেট আছে, এটা রেট পড়বে 28,000 টাকা।
ওকে, এটা 28,000 পড়বে।
জি, 28,000 টাকা।
ওকে,
এই এখানে একটা সিঙ্গেল রাউন্ডের ভিতরে আছে, সিঙ্গেল চালের ভিতরে, এটা পড়বে 27,000, 27,000।
চালের ভিতরে এটা 7,000 পড়বে।
এই এখানে একটা থাকতেছে, এটা 14,000, 14,000।
আচ্ছা, এটা 14,000 টাকায়, 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এখানে এটা যেটা দেখতেছেন, এটা এই খুব সুন্দর মডেলের ভিতরে, এটা প্রচুর রাজকীয় একটা মডেল।
ওরে ভাই একদম রাজকীয় কিন্তু।
এটা তিন চালের ভিতরে ডবল চাল, তিন চালে ডবল চাল আবার।
আচ্ছা আচ্ছা, ডাবল চাল, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটা রেট প্রাইস পড়তেছে জাস্ট 19,000 টাকা।
19,000 থাকবে।
জি, এখানে একটা দেখতেছেন, এটা রেটও কিন্তু 28,000 টাকা।
ওরে ভাই 28,000 টাকা থাকবে এটা।
জি, 28,000 টাকা।
আচ্ছা,
এখানে যেটা দেখতেছেন, এটা রেট পড়বে জাস্ট 15,000, জাস্ট 15,000 টাকা।
এটা 15,000 থাকবে। আচ্ছা, এটা 18,000 টাকা থাকবে।
এইটা পড়বে 18,000। জি, 18,000। এখানে তিন পাটের একটা আলমারি আছে, এখানে কিন্তু কোনো ধরনের কালার আমরা করি নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে আছে।
আচ্ছা, এই দেখেন, এই সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে থাকবে।
কালার করি নাই এক কারণেই, যাতে কাস্টমার দেখে নিয়ে যেতে পারে এটা।
আচ্ছা
তারপর আমি কালার দিয়ে তারপর এটা ডেলিভারি দিব।
ওকে,
আর এটা রেট পড়তেছে কালার করার পরে শুধু 35,000 টাকা।
আচ্ছা 35,000 থাকবে।
জি, 35,000 টাকা, সম্পূর্ণ শাড়ি কাঠের।
ওকে, এর পাশাপাশি কিন্তু আরো দেখাবো কিন্তু, এই দেখেন।
এখানে একটা থাকতেছে ভাই, এই দুইটাই হচ্ছে সেগুন কাঠের, এগুলো রেট পড়তেছে জাস্ট 21,000 করে।
আচ্ছা, এগুলো সেগুন কাঠের থাকবে, 21,000 টাকা থাকবে।
জি, 21,000 করে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এখানে যা প্রোডাক্ট দেখতেছেন, যেটাই নেন, একটা নেন 10টা নেন, আপনার সব ডেলিভারি চার্জ ফ্রি। আর অ্যাডভান্স করবেন জাস্ট 500 টাকা।
ওকে, এই পাশে আরেকটি দেখ, এটা 25,000 টাকা পড়বে।
দুই পাটের একটা দেখতেছেন, এটাও রেট পড়বে 25,000 টাকা। জি, 25,000 টাকা।
ওকে, 25,000 টাকায়।
এখানে একটা কার্নিশ মডেলের ভিতরে আছে, খুব সুন্দর লাক্সারি মডেলের ভিতরে, এটা রেট পড়বে ভাই 26,000 টাকা।
আচ্ছা ওকে, এটা 26,000 টাকা পড়বে।
জি, 26,000 টাকা।
ওকে, 26,000 আকাশমণি কাঠের কিন্তু ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি।
জি, ওয়াল ক্যাবিনেট। এখানে ড্রয়ার গুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই এই যে দেখেন ড্রয়ার।
এই যে কোনো ধরনের প্লাই কিন্তু এখানে ইউজ করে নাই, সম্পূর্ণ কাঠের ভিতরে এটা।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের কিন্তু থাকবে।
জি, সম্পূর্ণ কাঠের ভিতরে এটা 26,000 টাকার ভিতরে।
আচ্ছা, এটা কত বললেন ভাই? 26,000 টাকায়। ওকে, এর পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম আমরা।
জি, এখানে হাতি মডেলের একটা সোফা সেট আছে।
আচ্ছা, হাতির সুর মডেলের সোফা সেট
এই সোফা সেটটা দিতেছি জাস্ট 22,000 টাকার ভিতরে।
22,000 টাকা থাকবে।
জি, 22,000 টাকার ভিতরে।
ওকে, এর পাশাপাশি আমরা সিঙ্গেল কিছু খাটের কালেকশন দেখাবো আমরা।
জি, সিঙ্গেল খাটের কালেকশনের আগে আমি এখানে একটু দেখাই আপনাকে।
আচ্ছা, এই যে সেগুন কাঠের ওয়াইড ডোপ।
এখানে কিন্তু সেগুনের ওয়ার্ডরোব এটা। জি, সেগুন কাঠের ওয়ার্ডরোব। এই উপরে দুইটা দেখতেছেন, দুইটা সেগুন কাঠের ওয়ার্ডরোব।
আচ্ছা
জাস্ট দিতেছি জাস্ট মাত্র 32,000 টাকায়, একদম কালার করে তারপরে দিব।
ওকে, এই যে একটা দেখেন, এগুলো 32,000 থাকবে।
দেখেন কোনো ধরনের পল কিন্তু এখানে খুঁজে পাবেন না, একটু ভালো করে খেয়াল করেন।
ওরে ভাই, একদম রাজকীয় কিন্তু, অনেক সুন্দর কিন্তু ডিজাইন গুলা।
রাজকীয় ওয়ার্ডরোব, এটার ভিতরে কোনো ধরনের পল পাবেন না, ভিতরেও কিন্তু সম্পূর্ণ কাঠ এবং কোনো ধরনের পল এখানে পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন স্পেস, অনেক স্পেস। এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া?
জি, অনেক স্পেস। 32,000 টাকা।
32,000 টাকা পরে।
নিচের গুলা দেখতেছেন, এগুলো জাস্ট 22,000 করে ভাই।
আচ্ছা, এর নিচে আকাশমণি কাঠের এগুলা।
জি, এটাও 22,000, এইটাও 22,000।
আচ্ছা, এটাও 22,000 থাকবে।
জি, এই আলনাগুলো দেখতেছেন, আলনাগুলো পড়তেছে জাস্ট 8,000 টাকা করে।
এগুলো 8,000 টাকা পড়বে।
জি, 8,000 টাকা। এটা কিন্তু এখানে নিচে বক্স করা আছে, বক্স আলনা বলে এটাকে।
আচ্ছা, আর আচ্ছা বক্স আনলা।
এটা জুতা রাখার সিস্টেম আছে।
ওকে,
এখানে ওয়ার্ডরোব পিছনে যেগুলো দেখতেছেন এগুলো 22,000, উপরে নিচে যা দেখতেছেন সবই 22,000, সব 22,000 টাকা।
এগুলো 22,000 থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু সব 22,000 থাকবে। আচ্ছা
এইখানে আমার ঘরের ভিতরে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা,
এই প্রোডাক্টের ভিতরে আমি এখানে আকাশমণি রাখছি, এইখানে রাখছি হচ্ছে আপনার করই কাঠ।
করে কাঠ থাকবে।
জি, এগুলো রেট পড়তেছে জাস্ট 10,000 টাকা করে, মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, কি বল, মাত্র 10,000 টাকা খাট।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারই হোয়াটসঅ্যাপ করেন।
আচ্ছা ওকে, 10,000 টাকা কিন্তু খাট থাকছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, যে যে পছন্দ।
প্রচুর কালেকশন আছে আমার এখানে, কালেকশনের কোনো শেষ নাই এখানে।
আচ্ছা, এই যে দেখেন।
এইখানে যেটা দেখতেছেন ভাই, এটাও সেম আকাশমণি কাঠের 5 ইঞ্চি 1.5 ইঞ্চি থিকনেস, 5 ফিট বাই 7 ফিটের ছোট খাট।
আচ্ছা ওকে, আচ্ছা ছোট খাট থাকবে।
জি, এগুলো থাকতেছে জাস্ট 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা থাকবে।
আকাশমণি 12, কোরই 10, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
করে 10। আচ্ছা, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এইখানে কোরইয়ের ভিতরে হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা 1.5 ইঞ্চি থিকনেসের কাঠ এবং 20 বছরের গ্যারান্টি থাকতেছে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য।
আচ্ছা, 1.5 ইঞ্চি প্রত্যেকটা প্রোডাক্টে 500 টাকা থাকবে।
আর অ্যাডভান্স লাগবে জাস্ট 500 টাকা। জি, জাস্ট 500 টাকা।
আচ্ছা, এই পাঁচ,
এটা রেট থাকবে, রেট পড়বে ভাই জাস্ট 14,000 টাকা। ভালো করে খেয়াল করেন, 1.5 ইঞ্চির খাট কেউ কিন্তু আপনার হেড সাইড লেগ সাইড কাজ করে দিবে না, না আমরাই জাস্ট দিতেছি এটা কাজ করার ভিতরে।
আচ্ছা আচ্ছা, কেউ কিন্তু দিবে না, এই প্রথম। আচ্ছা, এ পাশে ওই যে আপনার ডাইনিং টেবিল।
এখানে যে ডাইনিং টেবিলটা দেখতেছেন ফুল শাড়ি কাঠের ভিতরে, এটা রাখতেছি জাস্ট 21,000 টাকা ভাই, জাস্ট 21,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ওকে, 21,000 থাকবে। আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে দেখেন ড্রেসিং টেবিল।
এখানে দুইটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল গুলো একটু দেখেন, গর্জিয়াস মডেলের ভিতরে, জায়গা নাই তাই এই কারণে দেখাইতে পারতেছি না ভালোভাবে।
ওরে ভাই, আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া?
এগুলোর প্রাইস এটা পড়বে ভাই 19,000, এটা পড়বে 21,000।
আচ্ছা, এটা পড়বে 19,000 টাকা, এটা পড়বে।
জি, এটা কিন্তু ফুল শাড়ি কাঠের ভিতরে ভাই, কোনো ধরনের পল পাবেন না।
আচ্ছা, ফুল শাড়ি কাঠে থাকবে। আচ্ছা
ওইটাতেও পল পাবেন কিছু পরিমাণ, তারপরে বলবো না, 5% মতো পল থাকবে এটাতে।
ওকে, আচ্ছা 5% থাকবে। আচ্ছা আচ্ছা, এই পাশে খাটও দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর তাজমহল খাট কিন্তু এগুলা।
জি, এটা রেটও সেম একই রকম পড়বে। জায়গা
ওয়াও, অস্থির কিন্তু।
তাজমহল খাটের কোনো শেষ নাই, সবার ঘরে দেখবেন একটা দুইটা করে, আমার এখানে 4টা তাজমহল খাট আছে।
আচ্ছা, এই দেখেন শেষ নেই, চারটা তাজমহল কিন্তু এই যে অনেক সুন্দর কিন্তু।
জি ভাই, তার 4টা তাজমহল আছে।
এগুলো কি কাঠ হবে ভাইয়া?
এটা কালারটা একটু খেয়াল করেন, গ্লেজটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ওয়াও, এত সুন্দর ফিনিশিং, একদম হাই কোয়ালিটি কিন্তু।
সুন্দর ফিনিশিং এর ভিতরে এইটা থাকবে সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, 2 ইঞ্চি মানে পাকা 2 থাকবে ভাই, একটু ভালো করে খেয়াল করেন 2।
শাড়ি কাঠ থাকবে। আচ্ছা, পাকা কিন্তু দুই থাকবে। এই যে দেখেন, এগুলো 4 ইঞ্চি থাকবে।
আর এই যে এগুলা দেখতেছেন, এগুলা 4 ইঞ্চির ভাই। জি ভাই, এগুলা রেট পড়তেছে ভাই 24,000।
আচ্ছা, 4 ইঞ্চি কিন্তু থাকবে, অনেক সুন্দর।
জি ভাই, এখানে যে তাজমহলগুলো থাকতেছে জাস্ট 24,000 টাকা করে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
24,000 থাকবে। আচ্ছা,
Head side leg side একই ধরনের কাজ করা থাকবে এবং 6 ফিট বাই 7 ফিটের খাট এগুলা।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, 7 ফিটের খাট থাকবে।
জি, এখানে একটা ছোট খাট আছে, এটা কোরই কাঠের ভিতরে, এটা দিতেছি জাস্ট 14,000 টাকায়, জাস্ট 14,000 টাকায়।
আচ্ছা, অনেক সুন্দর। এটা এই যেটা খাটের 14,000 টাকায়। আচ্ছা ওকে, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
এখানে আকাশমণি কাঠের কালারটা একটু খেয়াল করেন, কালারটা দেখলে পরে বুঝতে পারবেন যে কি কালার এটা, সব গর্জিয়াস একটা কালার এটা, আমারই খুব পছন্দ হয় এই খাটটা।
আচ্ছা, লাভ মডেল করা ওকে,
জি, এইটা থাকতেছে 6 ফিট বাই 7 ফিটের 2 ইঞ্চি থিকনেসের ভিতরে।
2 ইঞ্চি থিকনেসে
জি, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে।
কাজ করা থাকবে,
এটা রেট পড়বে জাস্ট 22,000 টাকা, জাস্ট 22,000 টাকা।
22,000 থাকবে। ওকে,
জি, এই পাশে কিছু খাট আছে, এখানে দেখেন সূর্যমুখীর ভিতরে, এখানে খাটের কোনো শেষ নাই।
আচ্ছা, সূর্যমুখী ডিজাইনের।
এইখানে পিছনে লাভ আছে, এইখানে আরেকটা লাভ আছে।
আচ্ছা, ওরে ভাই অসাধারণ,
এইখানে যে ডিজাইনগুলো দেখতেছেন প্রত্যেকটা পড়তেছে ভাই জাস্ট 22,000 করে, জাস্ট 22,000, সম্পূর্ণ ফ্রি ভাই।
22,000 থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আর অ্যাডভান্স লাগবে জাস্ট 500 টাকা, 500 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, 500 টাকা দিলেই হবে। আচ্ছা, ওরে ভাই এটা কিন্তু অনেক সুন্দর।
এইখানে এটা দেখেন ভাই, এটা 3 ইঞ্চি থিকনেসের খাট ভাই। এটা হেড সাইড লেগ সাইড একই ধরনের 3 ইঞ্চি থাকবে।
আচ্ছা, ওকে, এত সুন্দর কাজ, গর্জিয়াস কিন্তু।
এটার কাজটা দেখেন তাহলে বুঝতে পারবেন, গর্জিয়াস একটা কাজ। জি ভাই, এটা রেট ছিল আগে 36,000 করে বিক্রি করতাম, আজকের জন্য, আজকে আপনার শুধু মনির বিডি ব্লগের জন্য জাস্ট 33,000 টাকা দিব।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? ওকে,
এটা 33,000 টাকা হোম ডেলিভারি চার্জ ফ্রি, একদম একদম ফ্রি, বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন।
33,000 থাকবে। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ওকে,
এখানে প্রচুর এই কালেকশন কিন্তু প্রচুর আছে ভাই, প্রচুর কালেকশন আছে।
এই যে প্রচুর কিন্তু কালেকশন, এই যে দেখেন, এই যে।
এখানে যার যেটা পছন্দ, একটা তারা মডেল আছে, কলস আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন 19,000 টাকা থাকবে এটা।
এইখানে ভাই, এইখানে দেখেন ডবল রাউন্ডের ভিতরে এটা পড়তেছে জাস্ট 19,000 টাকায়, আকাশমণি ফুল শাড়ি কাঠের ভিতরে এটা।
আচ্ছা, ফুল শাড়ি কাটার ভিতর থাকবে,
এখানে 3 চালের ভিতরে বাবুই পাখির বাসা, এটা পড়ে 17,000 টাকা, জাস্ট 17,000 টাকা।
এটা 17,000 টাকা পড়বে। আচ্ছা, biscuit model.
বিস্কিট মডেল ভাই, Biscuit model, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং, তিনটা একটার ভিতরে আছে ভাই।
আচ্ছা, আলমিরা, ড্রেসিং।
এটা রেট পড়তেছে ভাই মাত্র 20,000 টাকা।
ওকে, আচ্ছা, এটা 20,000 পড়বে।
জি ভাই, এই যে দেখেন বড়, একদম বড়, ফুল বডি দেখা যাবে।
আচ্ছা, এই যে বড় কিন্তু এটা।
এই দেখেন পুরো ফুল বডি দেখতে পারবেন ভাই।
আচ্ছা, ফুল বডি কিন্তু দেখতে পারবেন এখানে।
এইখানে যে গাছটা দেখতেছেন এটা কিন্তু ড্রিল করে নিতে পারবেন আপনি, কোনো ধরনের এইখানে যে কাঠ লাগানো কিনা এটা আপনি মিস্ত্রি চ্যালেঞ্জ, ড্রিল করে নিয়ে যাবেন।
আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ। আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 18,000 টাকা। জি, এইখানে একটা চাল মডেলে দেখতেছেন, এইটা রিজনেবল প্রাইসে দিব আজকে, জাস্ট 12,000 টাকা দিব, জাস্ট 12,000 টাকা।
18,000 টাকা থাকবে। আচ্ছা, চাল মডেল। ওকে, 12,000 টাকা থাকবে। ওকে, এর পাশাপাশি এটাও 12,000 থাকবে।
এইটা ভাই 12,000। জি ভাই, এটা 12,000।
আচ্ছা, এটা 17,000 থাকবে।
এইটা পড়বে ভাই 17,000, 17,000। এই যে ভাই 12,000, 12,000-এর ভিতরে।
এই যে দেখেন 12,000 টাকায় কিন্তু অনেক সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
শোরুমে আসা অ্যাড্রেসটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ওকে,
আপনি মোহাম্মদপুর থেকে জাস্ট 10 টাকা গাড়ি ভাড়া লাগে। স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এখানে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা,
আবার যদি কেউ বলেন যে না আসবেন না, তাহলে ভিডিও কলে মাল দেখেও কিন্তু আমরা অহরহ মাল আমরা ডেলিভারি দিচ্ছি।
ওকে,
এই যে সামনে যে খাটটা দেখতেছেন এটা কিন্তু কাজ চলতেছে, এটা কিন্তু চলে যাবে রাত্রে নোয়াখালী, নোয়াখালী যাবে এই মালটা।
আচ্ছা, এই যে ডেলিভারি চলে যাবে। আচ্ছা, নোয়াখালী যাবে।
জাস্ট 500 টাকা অ্যাডভান্সে আমি এটা বিক্রি করছি 33,000 টাকা, জাস্ট 33,000 টাকা ডেলিভারি দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা, 33,000 থাকবে। আচ্ছা, 33,000 টাকা কিন্তু পেয়েছে রাজকীয় একটা খাট।
এটা রাজকীয় মডেল 3 ইঞ্চি খাট।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কিন্তু ফুল বক্স থাকবে।
এটার সাইডটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। সাইড কিন্তু এটা থাকবে ফুল বক্স এবং এক কাঠের ভিতরে, এক তক্তার ভিতরে।
আচ্ছা, এক কাঠের ভিতরে থাকবে। আচ্ছা, এক তক্তার ভিতরে থাকবে, অনেক সুন্দর কিন্তু। তো এর পাশাপাশি আরেকটি খাট দেখাবো। এই যে দেখেন, ওরে ভাই এত সুন্দর ভাইরাল মডেল।
এই যে ভাই দেখেন, এইটা হচ্ছে ভাইরাল মডেল, লাভের ভিতরে ভাইরাল মডেল। এটার মতন খাট সচরাচর পাওয়া যায় না ভাই।
আচ্ছা, লাভের ভিতরে কিন্তু ভাইরাল মডেল। আচ্ছা, এটা
এইটার রেট আগে ছিল 40,000, আজকের দিনের জন্য 36,000 ভাই, জাস্ট 36,000 home delivery charge free একদম।
আচ্ছা 36,000 থাকবে, home delivery free থাকবে সারা বাংলাদেশে।
বি লাভের ভিতরে কলস ভাই দেখেন, একদম 3D কলস ভাই, একদম 3D কলস দেখেন কত, 4 ইঞ্চি কলস বাইরে ভাই।
ওকে, এই যে আচ্ছা 3D কলস থাকবে কিন্তু। ওরে আচ্ছা, এটা প্রাইস কেমন?
আবার এই খাট থাকতেছে পুরো 3 ইঞ্চি থিকনেসের ভিতরে।
3 ইঞ্চি থিকনেস থাকছে।
জি ভাই, এটার রেট পড়বে ভাই 38,000 টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, পিছনে যেটা আছে এটা পড়বে 35,000।
38,000 থাকবে। ওরে ভাই 35,000 থাকবে, 33,000 থাকবে।
জি ভাই, তারপর এটা পড়তেছে 33,000। জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন।
যার যেটা পছন্দ সেটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, আচ্ছা,
এইখানে একটা দেখেন, এইটা থাকতেছে একদম ফুল শাড়ি কাঠের ভিতরে, কালারটা একটু খেয়াল করেন, গ্লেসি একটা ভাব আছে এটার ভিতরে।
ওকে, ওরে ভাই অনেক সুন্দর কিন্তু। এটা প্রাইস কত দিচ্ছে?
এটা 6 ফিট বাই 7 ফিটের খাট, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে, আকাশমণি কাঠ, রেট পড়বে জাস্ট 22,000 টাকা।
আচ্ছা ওকে, 22,000 থাকবে।
পিছনে ভাই আরেকটা আছে, এইটাও 22,000 ভাই।
এই যে একটা খাট দেখেন, এটা 22,000 থাকবে।
জি ভাই, পিছনে যেটা দেখতেছেন এটা 14,000।
আচ্ছা এটা 14,000 টাকায়।
জি ভাই 14,000 ভাই, মেহগনি কাঠের মাথা, ডাসাও মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলো বিছনা আছে কি কাঠের হবে? মেহগনি কাঠের হবে।
এই যে দেখেন ভাই খাট, লাভ মডেলের ভিতরে খুব সুন্দর একটা খাট, এটাও হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা, 2 ইঞ্চি থিকনেস, 22,000 টাকা।
আচ্ছা এই যে একটা খাট দেখেন, ওরে ভাই এত সুন্দর। আচ্ছা ওকে, 22,000 থাকবে, 20 বছর।
ফুল আকাশমণি কাঠ, 20 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। ভাই এটা কোরই, যেটা যে কাঠ সে কাঠ বলে বিক্রি করবো, অন্য কোনো কাঠ বলবো না।
ওকে, এই যে করই কাঠ। আচ্ছা
এটা কোরই কাঠ, এটা পড়বে জাস্ট 15,000 টাকা।
15,000 থাকবে, এটাও 15,000 থাকবে।
পিছনে এটা 15,000 ভাই, কলস মডেল। জি ভাই, পরেরটাও কলস মডেল 15,000।
আচ্ছা এটা 15,000 টাকা থাকবে। আচ্ছা এর পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন, এই যে দেখেন, ওয়াও অস্থির।
জি ভাই। ভাই মেহগনি, মেহগনি এটা পড়তেছে 15,000।
এটা 15,000 থাকবে, এটা 15,000, এটা 14,000 টাকা থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, পিছনেরটা 15,000, পরেরটা 14,000। জি 14,000, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। আর অ্যাডভান্স জাস্ট 500 টাকা।
আচ্ছা এই পাশে দেখেন, ওরে ভাই এত সুন্দর, এটা 15,000 থাকবে, এটা 15,000 টাকায়।
এইটা ভাই 15,000, পিছনেরটা 15,000, যার যেটা পছন্দ এখানে নিতে পারে।
আচ্ছা এই পাশে কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে।
এইখানে যা দেখতেছেন ভাই সবই হচ্ছে 2 ইঞ্চির খাট।
আচ্ছা এই তারপরে প্রাইস গুলো বলে দিবে।
এইগুলোর প্রাইস ভাই এটা 22, এই যে পিছনেরটা 22, তারপর একটা 26।
এটা 22,000 টাকায়, এটা 22, এটা 26।
জি ভাই, আমি প্রাইস গুলো বলে যাই, কারণ এত ভিডিওতে এত ডিটেল দেখানো সম্ভব থাকে না।
ওকে আচ্ছা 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 আচ্ছা
কারণ আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমি ভিডিও কলে ডিটেল দেখাই দেবো, তখন ভাই 1 ঘন্টা 2 ঘন্টা আমি সময় দেবো, সমস্যা নেই।
ওকে আচ্ছা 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 এটা 22, এটা 22, এটাও 22।
কিন্তু ভিডিওতে এত কিছু দেখানো যায় না। এটা লাভ মডেলের, এটা 22, এটাও 22, পিছনেরটা 22। জি, এইখানে যে খাটগুলো দেখতেছেন এটা 21,000 করে ভাই, লাভের এটা 21,000, 2 ইঞ্চি থিকনেস, এটাও 21, এটাও 21, পিছনেরটাও 21।
ওকে, এটা 21,000 থাকবে। আচ্ছা এটাও 21, এটাও 21।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন ভাই, এটা বালুস মডেল, বালুস।
এই যে দেখেন, ওয়াও, এটা 22,000, এটাও 22,000 টাকা থাকবে, 1.5 ইঞ্চির উপর থাকবে।
জি, এটা থাকতেছে 22,000, পিছনের সূর্যমুখী এটা 22,000। ভাই থিকনেসটাই কিন্তু আছে 1.5 ইঞ্চির উপরে, খালি খোদাই 1.5 ইঞ্চি ভাই, কাঠ আছে 2 ইঞ্চি।
আচ্ছা খোদাই, ওকে। আচ্ছা এর পাশাপাশি এই যে খাট, ওরে ভাই একদম রাজকীয় কিন্তু।
এই যে দেখেন ভাই খাট, ভাই খাট এটা আগে ছিল 40,000-এ, আজকের জন্য দিতেছি 35,000-এ, 35,000।
আচ্ছা 35,000 থাকবে।
এখানে কালার করা নাই, কালার করে তারপরে ডেলিভারি দিব, এটাও 35,000।
আচ্ছা এই যে কালার ছাড়া কিন্তু র অবস্থা আছে, এটা 35,000 থাকবে।
জি ভাই,
আচ্ছা তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ওকে
আপনি মোহাম্মদপুর থেকে জাস্ট 10 টাকা গাড়ি ভাড়া আমার এখানে আসতে পারেন।
আচ্ছা এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, যার যেটা পছন্দ আছে সেটা নিতে পারবে।
প্রচুর কালেকশন আছে। আর অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে জাস্ট 500 টাকা, জাস্ট 500 টাকা দিলেই হবে ভাই।
আচ্ছা 500 টাকা দিলে হবে। ওকে
500 টাকা দিলে আপনার যা ঘর ভর্তি যা প্রোডাক্ট নেবেন, এক ট্রাক নেন, দুই ট্রাক নেন, সব 500 টাকার ভিতরে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনার কন্ট্যাক্ট করে আসতে পারেন।
জি অবশ্যই যোগাযোগ করবেন, আর ডেলিভারি ম্যানের কাছে গেলে পরে বাকি টাকা বুঝাই দিবে।
আচ্ছা তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।